It's my great pleasure.
জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কী কথা হলো ঢাকা ও দিল্লির মধ্যে? বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লি সফর ঘিরে এই প্রশ্ন এখন সবার। সেখানে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বা সিএসসি বৈঠকে বাংলাদেশ ও ভারতের পারস্পরিক স্বার্থ নিয়ে কথা হয়েছে।
It's my great pleasure
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দিল্লি সফরে যান খলিলুর রহমান।
to stay here
২০ November সিএসসিতে আলোচনার সময় পারস্পরিক সহযোগিতা নিশ্চিত করার কথা বলেছে ঢাকা ও দিল্লি। তবে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ চায় না ঢাকা।
and distinguished.
Khalilur Rahman আরও বলেছেন, সিএসসির উদ্যোগে সম্পৃক্ততাকে মূল্য দেয় ঢাকা। সার্বভৌমত্ব, সমতা, আঞ্চলিক অখণ্ডতা এবং হস্তক্ষেপ না করার নীতির উপর ভিত্তি করে অংশগ্রহণ অব্যাহত রাখতে চায় বাংলাদেশ। সিএসসির সহযোগিতার পাঁচটি স্তম্ভ সমষ্টিগত নিরাপত্তা এবং সমগ্র অঞ্চল জুড়ে পারস্পরিক সমৃদ্ধি জোরদার করার জন্য তাৎপর্যপূর্ণ বলে মনে করেন খলিলুর রহমান।
Realizing the growing
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সিএসসির পাঁচ স্তম্ভ সমুন্নত রেখে সদস্য দেশগুলোর জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক সংহতি বজায় রাখার উপর গুরুত্ব দেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.